ফিলিস্তিনি ওই শিশুদের কান্নায় প্রতিটি মুমিনের হৃদয় কেঁদে যাচ্ছে। ফিলিস্তিনি ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের রক্তের রোনা জালে ভেঙে পড়ছে ফিলিস্তিনের মাটি, ফিলিস্তিনের আকাশ বাতাস কেঁপে উঠছে, কেঁপে উঠছে প্রতিটি মানুষের হৃদয়। প্রতিটি মানুষের হৃদয়ের আকুতি আল্লাহ রব্বুল আলামিন তুমি ফিলিস্তিনের মানুষের জন্য তুমি কবুল ও মঞ্জুর করো। আজ পবিত্র মাহে রমাদানের মধ্য থেকে তোমার কাছে হৃদয়ের গহীন কারণ থেকে আল্লাহ ফরিয়াদ করি, আর্তনাদ করি, তোমার কাছে পানাহা চাই। তুমি ফিলিস্তিনের ওই জমিনে রক্তপিচ্ছিল পথে আল্লাহ তুমি কাঙ্ক্ষিত মঞ্জিলে কালেমার পতাকা পথ পথ করে উড়াও। রক্তের নদীতে তুমি আর ওই ফিলিস্তিনকে আর ভাসিও না। রক্তের নদীতে ওই ফিলিস্তিনের মাটিকে তুমি আর কাঁদিও না। রক্তের ফিলিস্তিনে ওই ফিলিস্তিনের মাটিকে আল্লাহ তুমি আর ভিজিও না। প্রয়োজন হলে আল্লাহ তুমি পৃথিবীর প্রান্তরে প্রান্তরে কাফেরদের রক্ত তুমি নিয়ে নাও, কিন্তু ফিলিস্তিনে ওই মাসলুম ছোট্ট ছোট্ট শিশুদের আর রক্ত নিও না। আল্লাহ কাফেরদের হাত থেকে তুমি ফিলিস্তিনদেরকে বাঁচাও। প্রিয় বন্ধুরা, ফিলিস্তিন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে কানেকশান আছেন, যতগুলো নবী রসুল এসছেন, সে প্রত্যেকটা নবী রসুলদের ওই ফিলিস্তিনের মসজিদুল আকসার সাথে কানেকশন আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আর এই মসজিদুল আকসাকে কাফেররা কখনোই কোনো সময় কোনো মুহূর্তে এটাকে নিশ্চিহ্ন করতে পারবেন না ইনশাআল্লাহ। তো আসুন, এই তৎপরতা ফিলিস্তিনের মসজিদুল আকসা নিয়ে আমি আপনাদের সামনে ঐতিহাসিক 12টি পয়েন্ট অজানা তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। 1 নম্বরে হলো, ফিলিস্তিনে অবস্থিত এই মসজিদুল আকসা হলো দুনিয়ার নির্মিত দ্বিতীয় মসজিদ, আল্লাহর ঘর। 2 নম্বরে হলো, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি পবিত্র কালামুল্লাহ শরীফে মসজিদুল আকসা এবং পাশাপাশি আরেকটা মসজিদের নাম তিনি একই আয়াতে উল্লেখ করেছেন, যে আয়াতটি বর্ণিত হয়েছে সূরা বানি ইসরায়েলের মধ্যে। মসজিদুল আকসা এবং মসজিদুল হারাম, এই দুইটি মসজিদের কথা আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। 3 নম্বর হলো, এটা ছিল আমাদের প্রথম কেবলা, মসজিদুল আকসা আমাদের প্রথম কেবলা। প্রিয় বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদুল আকসায় একটানা 10 বছর তিনি নামাজ আদায় করেছেন। আসুন, 4 নম্বর হলো, ফিলিস্তিনে অবস্থিত মসজিদুল আকসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ রজনীতে তিনি বিরতি করেছিলেন, বিরতির স্থল ছিলেন। প্রিয় বন্ধুরা, আসুন, 5 নম্বরে হলো, এই ফিলিস্তিনে অবস্থিত মসজিদুল আকসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের ইমামতি করেছিলেন। মসজিদুল আকসায় আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবী ও রসুলদের ইমামতি করেছিলেন, তাদের নেতা হয়েছিলেন, নামাজ আদায় করেছিলেন। 6 নম্বর, পৃথিবীর ময়দানে তিনটি মসজিদ আছে, যে তিনটি মসজিদের উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে আপনি সফর করতে পারবেন। সেই তিনটা মসজিদ হলো মসজিদুল হারাম 1 নম্বর, 2 নম্বর মসজিদুল নববী, 3 নম্বর মসজিদুল আকসা। এই তিনটা মসজিদের ইবাদতের উদ্দেশ্যে সফর করা আপনার জন্য জায়েজ, বৈধ। তাছাড়া পৃথিবীর অন্য কোনো মসজিদ, অন্য কোনো মাদ্রাসা, অন্য কোনো খানকা, অন্য কোনো পীর সাহেবের খানকাকে সফর করা বৈধ নয়। প্রিয় বন্ধুরা, আসুন 6 নম্বর আমি হাদিস দিয়ে আপনাদের সামনে প্রমাণ করছি ইনশাআল্লাহ। 6 নম্বর এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে মসজিদুল আকসা আমাদের উপহার দিয়েছেন, এর মর্যাদা পৃথিবীর ময়দানে অন্যতম একটা মর্যাদা স্থানে রয়েছেন। আর এই ময়দানে যদি কেউ পৃথিবীর ময়দানে এই মসজিদের উদ্দেশ্যে কেউ ইবাদত করেন, প্রিয় বন্ধুরা, তাহলে তার সওয়াব হবে দ্বিগুণ। 1 নাম্বার, মসজিদুল হারামে একবার যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে, এই মসজিদুল হারামে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করেন, তাহলে এক রাকাত নামাজের সওয়াব হবে 1 লক্ষ রাকাতের সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন যে পৃথিবীর ময়দানে তিনটি মসজিদ তিনি নির্মাণ করেছিলেন, তার মধ্যে মসজিদুল হারাম। আর এই মসজিদুল হারামে আপনি এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। 2 নাম্বার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববী, অর্থাৎ আল্লাহর ঘর, নবীর ঘর, এই নবীর ঘরে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করেন, তাহলে 50,000 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। 3 নাম্বার, মসজিদুল আকসা। এই মসজিদুল আকসায় যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করেন, তাহলে এক রাকাত নামাজের সওয়াব বিভিন্ন হাদিসে বর্ণনা করেছেন 250 থেকে 500 রাকাত নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
8 নম্বর, ফিলিস্তিন ওই মসজিদে আকসা মক্কার পরে আমাদের কাছে অন্যত্র পবিত্র স্থান। আল্লাহর ঘর, মহান আল্লাহ তাআলার এই মসজিদুল আকসা আমাদের কাছে একটা পবিত্র স্থান। 9 নম্বর, এটা হলো এমন মসজিদ, এই মসজিদে আশেপাশে হাজারো নবী রসুল আল্লাহ রাব্বুল আলামিন জন্মগ্রহণ করেছিলেন এবং পাঠিয়েছিলেন। তার মধ্যে এখানে জন্মগ্রহণ করেছিলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে জন্মগ্রহণ করেছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, এখানে জন্মগ্রহণ করেছিলেন সুলাইমান আলাইহিস সালাম এবং এই মসজিদুল আকসার পাশে হিজরত করেছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। 10 নম্বর, এই মসজিদ হলো নবুয়ত ও হেদায়েতের কেন্দ্রস্থান। এই মসজিদে মসজিদুল আকসা হেদায়েত ও নবুয়তের কেন্দ্রস্থান। আমার প্রিয় বন্ধুরা, 11 নম্বরটা হলো, এটা হলো সেই পবিত্র মসজিদ। এই মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম। 11 নম্বর শুনলেন, 12 নম্বর অর্থাৎ সর্বশেষ, এটা হলো সেই মসজিদ যে মসজিদে সুলাইমান আলাইহিস সালাম পুনরায় নির্মাণ করেছিলেন এবং তিনি মানুষ দিয়ে তিনি কাজকর্ম করিয়েছিলেন। পাশাপাশি এই মসজিদে জিনেরাও মিস্ত্রি হিসেবে এই মসজিদ নির্মাণ করেছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব প্রিয় বন্ধুরা, এই মসজিদুল আকসাকে নিয়ে, ফিলিস্তিন নিয়ে কাফেররা যতই ষড়যন্ত্র করুক না কেন, এটা কখনো কোনো ফয়দা লুটতে তারা পারবে না ইনশাআল্লাহ।